আজকের খাওয়া দাওয়াটা কিন্তু অন্য দিনের থেকে একটু হলেও আলাদা। আজ কিন্তু কলা পাতায় সুন্দর করে কিন্তু একটা প্রিপারেশন করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী ছিল। ছিল এরকম লাল চিকেনের কষা, তার সাথে ফ্রুটস চাটনি, টক দই আর আলু উচ্ছে সেদ্ধ। চিকেনটাতে কিন্তু আজকে একদমই জল ছাড়া পুরো একদম পেঁয়াজ দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে কষিয়ে বানানো। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক, আর খাবারের স্বাদগুলো কেমন ছিল সেগুলো খেয়ে তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ফার্স্টে তেতো খেতে নেই তাই একটু চাটনি খেয়ে নিলাম, তারপরে কিন্তু এই আলু উচ্ছে সেদ্ধ যেটা করেছিলাম সেটা দিয়ে কিন্তু খেলাম। উচ্ছে আর আলুটা আজকে একটু বেশি করেই মেখেছিলাম। আজকে তেমন কোনো আইটেম রাখিনি, শুধু ভালো করে চিকেনের কষা করেছিলাম আর আলু উচ্ছে সেদ্ধ। আর এমনিও এত গরমে মাঝে মাঝে একটু তেতো বেশি খেলে কিন্তু কোনো ক্ষতি নেই, তেতো এমনিও স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর শুধু চিকেনের কালারটা দেখো, চিকেনটা যা সলিড কালার এসেছে, খেতেও হয়তো ব্যাপক হবে। ওকে তো জিজ্ঞাসা করছি, ও তো বলছে হ্যাঁ দারুণ দারুণ। আমিও তোমাদের সাথে খেয়ে শেয়ার করব চিকেনটা কি সুন্দর হয়েছিল। ওকে আমি বললাম যে একটু খেয়ে আমাকে বলতে চিকেনটা কেমন হয়েছিল। ওর এক্সপ্রেশনটা দেখে তো মনে হচ্ছিল ব্যাপক হয়েছিল। এরকম সুন্দর একটা রবিবারে কলা পাতা দিয়ে এরকম কষা কষা Chicken খাওয়ার মজাই কিন্তু আলাদা। তোমরা কি বলো? আগে ছোটোবেলায় বাবা এরকম কলা পাতা কাটতো, তাতে কিন্তু খেতাম। তাই জন্য আজ হঠাৎ মনে পড়লো চলো কলা পাতা কেটে একটুখানি খাওয়া যাক, একটু হলেও আলাদা লাগবে। কারণ আজকে রবিবারে বাইরে যেতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু গরমের জন্য আর যাওয়া হয়নি। চলো তাহলে চিকেনটা খাই আর তোমাদের সঙ্গে জানাই যে চিকেনের গ্রেভিটা কেমন হয়েছিল। চিকেনটাতে আমি একদম জল ছাড়া বানিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো একটুও কড়ায় লাগেনি, কারণ পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম, তাই জন্য Chicken থেকে অনেকটা জল ছেড়েছিল। আর চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছিল। আমি একটুখানি চিকেনটাকে লো ফ্লেমে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে বানিয়েছি, তাই জন্য কিন্তু চিকেনের স্বাদটা কিন্তু আরও বেড়ে গেছিলো। আর হ্যাঁ, চিকেনটাকে কিন্তু আমি মোটামুটি 1 ঘন্টা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। চিকেনটার কালার দেখে তোমরা বুঝতেই পারছো যে চিকেনটা কতটা টেস্টি হয়েছিল। আজকে রবিবারের দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু জমে গেছিলো, জাস্ট অসাধারণ হয়েছিল। আর চিকেনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, মানে মুখে দিলে কিন্তু পুরো মেল্ট হয়ে যাচ্ছিলো। উফ, কী যে বলবো, মানে আজকে তো মনে হচ্ছে আমার মনটা ভালোই হয়ে গেছে। খুব মন খারাপ হচ্ছিলো যে বাইরে কোথাও যাবো ভেবে যেতে পারলাম না, কিন্তু বাড়ির আয়োজনটা এত সুন্দর ছিল যে খেয়ে আমার মনটা জাস্ট ভরে গেছে। আর সত্যি বলতে এরকম কলা পাতায় খাওয়ার মজাই কিন্তু আলাদা। তোমরাও কখনো মাঝে মাঝে বাড়িতে এরকম কলা পাতায় এরকম ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগে। আর আমি আজকের ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আগামী দিনে আমি এরকম অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব আর নতুন নতুন রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব।
যাই হোক, চিকেনটা কিন্তু বস সলিড ছিল, আর একটুখানি সুন্দর করে লঙ্কা ডলে ঝাল ঝাল খাচ্ছিলাম। আমার তো জাস্ট দারুণ লেগেছে, দারুণ। ওরও ভালো লেগেছে, আমারও ব্যাপক লেগেছে। নিজের রান্না যখন নিজেরই ভালো লাগে তখন তো মজাই আলাদা না। আর সত্যি বলতে চিকেনটা যখন কষিয়েছিলাম তখন কিন্তু আমি একটুখানি খেয়ে টেস্ট করে দেখেই নিয়েছিলাম, আমার তো তখনই সেরা লেগেছিলো। আর এরকম আজকে যে টমেটো চাটনিটা আমি কিন্তু অনেক ড্রাই ফ্রুটস দিয়ে বানিয়েছিলাম, যার জন্য কিন্তু চাটনিটার স্বাদও আলাদা ছিল। এরকমভাবে আজকে দারুণ একটা দুপুরের দারুণ খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো এত ভালো লেগেছে যে আমি কলা পাতাটা চেটে পুরো পরিষ্কার করে দিয়েছি। আর শেষে কিন্তু এরকম একটু টক দই ছিল, যাতে কিন্তু আমি সামান্য একটু চিনি দিয়ে নিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো।